মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করোরে? মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করোরে? একদিন কবর দেশে রে যাইতে তোমার হবে রে, একদিন কবর দেশে রে যাইতে তোমার হবে রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করোরে? মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করোরে? কবর হবে শেষ ঠিকানা, সঙ্গের সাথী কেউ হবে না। কবর হবে শেষ ঠিকানা, সঙ্গের সাথী কেউ হবে না। খাঁচা ছেড়ে যেদিন তোমার, খাঁচা ছেড়ে যেদিন তোমার পাখি উড়ে যাবে রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করোরে? মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করোরে? যতই করলা বাড়ি গাড়ি, রং তামাশা বাবুগিরি, যতই করলা বাড়ি গাড়ি, রং তামাশা বাবুগিরি, যাইবার কালে আমল ছাড়া, যাইবার কালে আমল ছাড়া সবই রইবে পরে রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করোরে? মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করোরে? খেলায় খেলায় দিন কাটাইলা, মায়ার জালে বেহুশ হইলা। খেলায় খেলায় দিন কাটাইলা, মায়ার জালে বেহুশ হইলা, চোখ বুজিয়া দেখো তোমার, চোখ বুজিয়া দেখো তোমার বেলা ডুবে যায় রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করো রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করো রে। এই অদমে কয় ভাবিয়া কোন দিন জানি যাও চলিয়া। এই অদমে কয় ভাবিয়া কোন দিন জানি যাও চলিয়া। বইটা ছাড়ায় অকুল সাগর, বইটা ছাড়ায় অকুল সাগর, কেমনে যাইবা বাইয়া রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করো রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করো রে। একদিন কবর দেশে রে যাইতে তোমার হবে রে। একদিন কবর দেশে রে যাইতে তোমার হবে রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করো রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করো রে। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পারি, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পারি, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী।
যাব ছেড়ে বাদল কেটে মায়ার পৃথিবী। ছেলে মেয়ে কাঁদবে হায় রে হইয়া উদাসী, ছেলে মেয়ে কাঁদবে হায় রে হইয়া উদাসী। মুখের বরণ দেখবে তারা, মুখের বরণ দেখবে তারা, ফেলবে চোখের পানি। যাব ছেড়ে বাদল কেটে মায়ার পৃথিবী। যাব ছেড়ে বাদল কেটে মায়ার পৃথিবী। মা জননী কাঁদবে আমার হইয়া পাগলিনী, মা জননী কাঁদবে আমার হইয়া পাগলিনী। মুখের কাপড় সরায়া বলবে, মুখের কাপড় সরায়া বলবে, কোথায় যাও নয়ন মনি। যাব ছেড়ে বাদল কেটে মায়ার পৃথিবী। যাব ছেড়ে বাদল কেটে মায়ার পৃথিবী। আত্মীয় স্বজন কাঁদবে আমার পাশেতে দাঁড়াইয়া, আত্মীয় স্বজন কাঁদবে আমার পাশেতে দাঁড়াইয়া, শেষ দেখাটা দেখার জন্য, শেষ দেখাটা দেখার জন্য চলে আসো এখনি, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী। পাড়া পড়শি আছে যারা আমার চলার সাথী, পাড়া পড়শি আছে যারা আমার চলার সাথী, আমার জন্য চাইবে ক্ষমা, আমার জন্য চাইবে ক্ষমা, মাফ করো কাদের গনি, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পারি, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী।
যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার পৃথিবী। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারা আমার পাশে বসে কারা আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মুনাজাতে খোদার রহম পাব।
কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব। জানি না কার মুনাজাতে খোদার রহম পাব, কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।